अब आएगा मजा, dev vs jeet হতে চলেছে দু হাজার ছাব্বিশের পুজোতে। হ্যাঁ, সেরকমটাই আপডেট জানাচ্ছে আনন্দবাজার পত্রিকা। তো একটা পোস্ট দেখলাম যেখানে আনন্দবাজার পত্রিকা জানিয়েছে জিৎদার আপকামিং সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, যার রিসেন্টলি একটা টিজার বেরিয়েছে, টিজারটা বেশ প্রশংসা পেয়েছে দর্শকের কাছ থেকে। তো শোনা যাচ্ছে যে এই সিনেমাটা জিদ্দা প্ল্যান করছে এই বছর মানে দু হাজার ছাব্বিশের পুজোতে রিলিজ করার। তো জিৎদার সিনেমা পুজোতে আসে না, এটা আমরা জানি। জিদ্দা বরাবর ঈদকে টার্গেট করে এবং সেখানে জিদ্দা খুব একটা বক্স অফিস সাফল্য কিন্তু পায়নি রিসেন্টলি কয়েকটা বছরে। তো জিদ্দা এবার টার্গেট করছে পুজোতে। তো এটা হতেই পারে, বড় বাজেটের সিনেমা পুজোতে আসতে পারে, জিৎদার প্রোডাকশন হাউস, তার সাথে নন্দী মুভিজ। অপরদিকে দেবদাস সিনেমাও কিন্তু পুজোতে আসতে চলেছে। আমরা জানি দেবদা বরাবরই পুজোতে সিনেমা নিয়ে আসে। তো দেবদাস সিনেমা এবার পুজোতে আসবে এবং কোন সিনেমাটা আসবে সেটা নিয়ে পরে বলছি। তো dev vs jeet হতে চলেছে অনেক বছর পর, এটার অপেক্ষায় আমরা ছিলাম। এবং এখন যেরকম একটা কন্ট্রোভার্সি চলছে, জিদ্দা একটা ইন্টারভিউতে বলেছে যে দেবদার কুড়ি বছরের অনুষ্ঠানে, মানে ইন্ডাস্ট্রিতে কুড়ি বছর হওয়াতে যে অনুষ্ঠান হয়েছিল সেখানে জিৎদাকে ইনভাইট করেনি। তো সেটা নিয়ে কিন্তু প্রচুর বাওয়াল হয়েছে, ফেসবুকে প্রচুর লেখালেখি চলছে এবং ফ্যান্সদের মধ্যে জিৎ ফ্যান্স ভার্সেস দেব ফ্যান্সদের মধ্যে একটা ঠান্ডা লড়াই হচ্ছে। এবং এই ঠান্ডা লড়াইটা কিন্তু এবার গরম লড়াই হতে চলেছে পুজোর টাইমে, দু হাজার ছাব্বিশের পুজোর টাইমে dev vs jeet হতে চলেছে এই বছর পুজোতে। ভাই তাণ্ডব হবে, সিরিয়াসলি বলছি। তো জিৎদার আপকামিং সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমাটার প্রথমে রিলিজ ডেট শোনা যাচ্ছিল পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের টাইমে। তো এখন শোনা যাচ্ছে যে জিদ্দা এবং নন্দী মুভিজ, যারা এই কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমাটা প্রডিউস করছে, মানে জিৎদার প্রোডাকশন হাউসও প্রডিউস করছে, তার সাথে নন্দী মুভিজ, তো তারা প্ল্যানিং করছে দু হাজার ছাব্বিশের পুজোতে, মানে এর পরের বছর পুজোতে। তো জিৎদার সিনেমা পুজোতে আসবে, এটা শুনে ভালো লাগছে। তবে দেবদার সিনেমাও কিন্তু পুজোতে আসে, এটা আমরা জানি। দেবদা বরাবর পুজোতে তার সিনেমা নিয়ে আসে। তো এবারে যে সিনেমাটার কথা শোনা যাচ্ছে, আনন্দবাজার পত্রিকা দেবদার যে সিনেমাটার কথা জানাচ্ছে যে পুজোতে আসবে, সেটা হচ্ছে খাদান টু। হ্যাঁ, দেবদা এখনও কিছু অ্যানাউন্সমেন্ট করেনি, তার প্রোডাকশন হাউস থেকে কিছু অ্যানাউন্সমেন্ট আসেনি। তবে যদি খাদান টু আসে পুজোতে, যদি অ্যানাউন্সমেন্ট করে, তাহলে কিন্তু জিৎদার এই কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমাটা চাপে পড়তে চলেছে, এটুকু শিওর শট বলতে পারি। কারণ এখন দেবদার একটা মার্কেট ভ্যালু আছে, তার একটা হিউজ ফ্যান ফলোয়িং আছে এবং দেবদা যেরকম একের পর এক সুপারহিট সিনেমা দিয়ে যাচ্ছে, তার যেরকম প্রমোশন লেভেল, একটা হিউজ লেভেলের প্রমোশন করে, খাদানে যেরকম প্রমোশন করেছিল গোটা বাংলা দেখেছে, পুরো বেঙ্গল ট্যুর করে দিয়েছে বস।
তো খাদান টু যখন আসবে কাঁপিয়ে দেবে, সিরিয়াসলি বলছি। খাদান সিনেমাটা, যে সিনেমার অডিয়েন্স ছিল না, সেই সিনেমাটা পঁচিশ কোটি কালেকশন করে। তো খাদান টু যখন আসবে ভাই কাঁপিয়ে দেবে। তো আমার মনে হয় জিৎদার কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত যদি খাদান টু এর সাথে ক্ল্যাশ করে তাহলে কিন্তু চাপে পড়বে, এটুকু হান্ড্রেড পার্সেন্ট। এবারে দেব যদি পুজোর স্লটটা ছেড়ে দেয় জিৎদার জন্য তাহলে ভালো হতে পারে, তাহলে মানে আমার মনে হয় এটা ভালো দিক। এবার দেখার যে দেবদা কী করে। দেবদা যদি বলে যে ছাড়বো না, তাহলে একটা বড় ক্ল্যাশ হতে চলেছে এবং সেখানে জিৎদার এই কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমাটা চাপে পড়বে, কারণ এটা স্মল বাজেটের সিনেমা এবং ছোটোখাটো প্রোডাকশন হাউসের সিনেমা এবং জিৎদার এখন মার্কেট ভ্যালু সেরকম নেই, তার প্রিভিয়াস সিনেমাগুলো ফ্লপ বক্স অফিসে, এটা আমাদেরকে স্বীকার করতে হবে। তোমরা হয়তো বলবে যে তুমি দেবের ফ্যান বলে এত লাফালাফি করছো, কিন্তু না বস, আমি জিৎদাকেও ভালোবাসি দেবদাকেও ভালোবাসি, কিন্তু যেটা বাস্তব আমি সেটাই বলছি। খাদান টু একটা ফ্র্যাঞ্চাইজ ভ্যালু আছে, এই সিনেমাটার একটা মারাত্মক রকমের ক্রেজ আছে, এক বছর ধরে দর্শক অপেক্ষা করে আছে। খাদান যেরকম বক্স অফিস করেছে, যেরকম ক্রেজ তুলেছিল সিনেমাটা, এবং দেবের এখন যেরকম মার্কেটে একটা ভ্যালু আছে, তার যেরকম একটা ফ্যান ফলোয়িং আছে, সত্যি বলতে খাদান টু আসলে কিন্তু জিৎদার সিনেমা চাপে পড়বে, এটুকু হান্ড্রেড পার্সেন্ট। এটা যদি কেউ স্বীকার না করে তাহলে বস সে হাওয়াতে কথা বলছে। যাই হোক, দেব জিৎ বাংলার দুজন বড় সুপারস্টার, তো তাদের যদি একই টাইমে সিনেমা আসে তাহলে ফ্যান্সরা তো ভাগাভাগি হবেই এবং একটা সিনেমা অনেকটা এগিয়ে যাবে, একটা সিনেমা অনেকটা পিছিয়ে যাবে, যেটা বক্স অফিসের জন্য খুব একটা ভালো দিক না। তো আমার মনে হয় যদি একজন স্লটটা ছেড়ে দেয়, পুজোর স্লটটা, পুজোর উইকেন্ডটা, তাহলে ভালো হয়। হয়তো দু সপ্তাহ পর সিনেমা নিয়ে আসলো, বা হয়তো পরের ফেস্টিভ্যালে সিনেমাটা নিয়ে আসলো, এটাও হতে পারে। তো দেখা যাক, এটা পুরোপুরি তাদের মতামত। তো অনেকদিন মানে আমরাও দেখিনি দেব ভার্সেস জিতের ক্ল্যাশ, অনেক বছর হয়ে গেছে। লাস্ট পুজোতে এসেছিল জিৎদার অভিমান সিনেমাটা এবং অপরদিকে দেবের জুলফিকার। তো দেখা যাক, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত ভার্সেস খাদান টু, এটা বক্স অফিসে দেখতে পাই কিনা। তো অ্যানাউন্সমেন্টের জন্য অপেক্ষায় রইলাম দেবদার প্রোডাকশন হাউস থেকে। তো এটা নিয়ে পরবর্তীকালে আরও বড় করে একটা ভিডিও বানাবো, আরও ডিটেলসে কথা বলবো এটা নিয়ে। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো। টাটা।